দেখেন হলো পেয়ারা বাগান। আমাদের বাড়ির পাশে একটা জেনিস ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির ভিতরে অনেক বড় একটা পেয়ারা বাগান আছে। দেখেন চারিদিকে শুধু জঙ্গলের মতো, জঙ্গল আর জঙ্গল। অনেক বড় একটা বাগান। আপনি যেদিক যাবেন সেদিক খালি জঙ্গল মনে হবে, মনে হয় একটা বনের ভিতরে আছে এরকম লাগবে। এটার ভিতর দিয়ে আমাদের নেটের ফাইবারের তার ঢুকেছে, ফাইবারের তারটা আজকে ছিঁড়ে গেছে, ওইটা আমরা জোড়া দিতে আসছি। এইখানে কে যেন গাছ কাটতেছে, এই যে। মানে বিক্রি করছে কোম্পানির মালিক। গাছ কাটার মেশিন টেশিন সব কিছু নিয়ে আসছে। দেখেন এই গাছ কাটতে গিয়ে আমাদের তার মনে হয় ছিঁড়ে ফেলছে। এটার ভিতরে অনেক বড় একটি বাগান, শুধু পেয়ারা বাগান না, অনেক কিছুর এই ভিতরে গাছ বুনছে। আমি শুধু একাংশ একটি পেয়ারা বাগান দেখালাম। পেয়ারা বাগানটা অনেক বড়। ধুধু জঙ্গল। এইখানে একটা অফিস রুম জঙ্গলের ভিতরে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।